কারণ যারা জান্নাতি হবে তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। وأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। কিয়ামতের দিন আমলনামা যখন ডান হাতে দেওয়া হবে, ওই সৌভাগ্যবান লোকটা সবাইকে ডাকবে, হাউম হাউম, আসো আসো, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা পড়ো। এরপরে ওই সৌভাগ্যবান বান্দা যেটা বলবে, ইন্নী যানানতু আন্নী
হিসাবিয়া, আমি সব সময় হৃদয়ের ভিতরে ধারণা করে রাখতাম, আমি কথা বলতেছি দুইজনের সাথে, এই কথার ভিতরে আল্লাহ পাকের কাছে কোন কথার আমাকে হিসাবে দিতে হবে।
তিনজন বসে কথা বলছে, কোনটা নোংরা কথা, কোনটা ভালো কথা, কোনটা গীবত, কোনটা সংবাদ। যখনই মজলিসের ভিতরে গীবত শুরু হয়ে যায়, ওই মজলিসটা আমি ছেড়ে দিয়েছি,
কারণ ওই মজলিসের ভিতরে আল্লাহর রহমত থাকে না, আল্লাহর গজব শুরু হয়ে যায়। ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, তখন আমার এই কথাটাই সব সময় আসতো যে আল্লাহর কাছে আমাকে হিসাবের মুখোমুখি দাঁড়াতে হবে।
তখন মজুতদার ব্যবসায়ী 20 টাকার আলু কোল্ড স্টোরে রেখে সিজন শেষ হওয়ার পরে এই আলু 80 টাকা বিক্রি করার আগে চিন্তা করবে, আমি 20 টাকা কোল্ড স্টোরে কিনে রেখেছি, কোল্ড স্টোরের খরচ আরো 20 টাকা,
এই আলুটা হয়তো সিজনের পরে সর্বোচ্চ 45 টাকা 50 টাকা বিক্রি করতে পারি। এই আলুকে আমি সুদে আসলে বাড়াইয়া দিয়া ডাবল তিন ডবল বিক্রি করে মানুষের ক্ষতি করতে পারি না, কারণ ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া।
এই যে অনুভূতিটুকু, আল ইনাবাতু লিদারিল খুলুদ, আখিরাতে চিরস্থায়ী জীবনে সে কি সম্মুখীন হবে এটার কাছাকাছি তার সব চিন্তা চেতনা আমল নিয়ে যায়। তখন পুরা সমাজ একদিকে থাকে, সে আরেক দিকে হলেও সে আল্লাহর বিধানটাকেই কায়েম করে, আল্লাহর বিধানটাকেই সে মেনে চলে। দ্বিতীয় নাম্বার হলো, ওই বান্দা সব সময় চেষ্টা করে যেখানে আল্লাহ পাক রুষ্ট হন, রাগান্বিত হন,
যেখানে রসুলের আদর্শ নাই সেই জায়গা থেকে বিরত থাকা। এটাই হলো তাকওয়ার মূল মাকসাদ। তাকওয়া মানে পরহেজগারি, বিরত থাকা। আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। ছোট গুনাহকে ছোট গুনাহ মনে করে না, তখন সে মনে করে দিয়াশলাইয়ের আগুন দিয়ে কিন্তু বিশাল বড় বন উজাড় করে দেয়া যায়।
একটা দিয়াশলাইয়ের আগুন দিয়া একটা বিশাল বড় শুকনা বন জ্বালিয়ে দেয়া যায়, তখন চিন্তা করে গুনাহ ছোট বড় কোনো হিসাব নাই, গুনাহ তো গুনাই, অতএব ছোট হোক বড় হোক কোনো গুনাহের কাছে আমি যাব না। এই বান্দার হিসাব তখন এভাবে শুরু হয়ে যায়। 2 নম্বর আলামত। 3 নম্বর আলামত তখন শুরু হয়, এই বান্দা জীবিত থাকা অবস্থায় মরার সামানা তৈরি করতে থাকে। জীবিত অবস্থায় মরার সামানা কেমনে তৈরি করে? সম্পদ আছে অনেক, অর্থ আছে অনেক, পাশের ঘরের অভাবী মানুষটা
ঈদের সময় বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ভালোভাবে চলতে পারে না। তখন এই বান্দা চিন্তা করে গোপনে হোক প্রকাশ্যে হোক ওর ইজ্জত আবরু যেন নষ্ট না হয়, ওর ইজ্জত আবরু যেন নষ্ট না হয়, গোপনে হলো তার অর্থ থেকে কিছু সম্পদ তার জন্য ব্যয় করে দেয়। কারণ এই সম্পদটুকুই, দানটুকুই তার মৃত্যুর পরে তার সম্বল হয়ে যাবে।
এরা মসজিদে মাদ্রাসায় দান করে, এরা বিভিন্ন জায়গায় সদকায়ে জারিয়ার কাজগুলা করে থাকে, নিজের সন্তানকে আলেম বানায়, নিজের জায়গায় মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে। এরাই এখান থেকে সদকায়ে জারিয়ার উৎস তৈরি করে। এই তিনটা জিনিস যার ভিতরে পাইবা, বুঝবা ওই কলবটাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের জন্য কবুল করেছেন এবং এই কলবে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের আমানতটা রাখবেন।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েতের দৌলত দান করুক, বলেন আমিন। আমাকে কানে কানে বলা হয়েছে কয়েক মিনিটের ভিতরে নামাজ দাঁড়িয়ে যাবে। যে কথাগুলো বললাম সে কথাগুলো অনুযায়ী আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চলার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।